বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় বন্ধুগণ, I B S, irritable bowel syndrome, psychosomatic disease. I B S মানে ইরিটেবল বাওয়েল সিনড্রোম মানে সাইকোসোমাটিক ডিজিজ। এই রোগে অনেক মানুষ আক্রান্ত হয়। পাতলা পায়খানা, স্টুলটা কখনো পাতলা হয়, কখনো হার্ড হয়, কখনো পাতলা পায়খানা, কখনো কোষ্ঠকাঠিন্য, কখনো পেট ব্যথা, কখনো পেটে জ্বালা, কখনো শরীর দুর্বল, কখনো মাথা ব্যথা, কখনো মানসিকভাবে অস্থির, কখনো মানসিকভাবে দুর্বল, ইত্যাদি ইত্যাদি নানা ধরনের প্রবলেম করে। ডাক্তারে যায়, ডাক্তার টেস্ট করে, সব ধরনের প্যাথোলজিক্যাল পরীক্ষা করে কোনো রোগ খুঁজিয়া পাওয়া যায় না। তখন ডাক্তার কি করে, কিছু ঘুমের ঔষধ, কিছু ভিটামিন, কিছু উপদেশমূলক মানসিক শান্তির জন্য কিছু উপদেশমূলক কথাবার্তা এবং কিছু পথ্যাপথ্যের কড়াকড়ি বাধা নিষেধ। এই অবস্থা চলতে থাকে। রুগী হালকা একটু উপশম পায় কি পায় না, এই অবস্থা। এমত অবস্থায় রুগী ডাক্তার পাল্টায়, আরেক ডাক্তারের কাছে যায়, ডাক্তার আবার প্যাথোলজিক্যাল সব পরীক্ষা করে এবং চিকিৎসা প্রত্যাবর্ত আগের মতোই চলে, রুগী কোনো রেজাল্ট হয় না। এই অবস্থা বারবার চলতে থাকে। তো এই অবস্থা যদি চলতে থাকে, রুগী একসময় দুর্বল হয়ে যায়। এমত অবস্থায় হোমিওপ্যাথিতে খুবই ভালো চিকিৎসার ব্যবস্থা আছে, আলহামদুলিল্লাহ। হোমিওপ্যাথিক যে মেডিসিন দিয়ে আমরা চিকিৎসা করি, এই মেডিসিনগুলো কেন্ট রেপার্টরি থেকে সংগ্রহ করে শক্তিশালী অবস্থায় পাওয়ারফুল মেডিসিন ব্যবহার করতে হবে। কোনো tonic, patent, mother, injection, tablet এই অবস্থায় কোনো কাজে লাগবে না। হোমিওপ্যাথিক পাওয়ারফুল ঔষধ doctor Kent, doctor Hering, doctor Nash প্রমুখ ডাক্তারদের ফর্মুলায় ব্যবহার করতে হবে এবং ডাক্তার রবিন বর্মন, এদেরকে রবিন বর্মন মেথড সহ এই সমস্ত ডাক্তারদের অনুসরণ করতে হবে। এই সমস্ত ডাক্তারদের মতে হোমিওপ্যাথিক পাওয়ারফুল মেডিসিনগুলো যদি এই ব্যবহার করা যায়, মেডিসিনগুলো হতে হবে ভালো কোম্পানির, হয় ইন্ডিয়ান এফকো, যদি পাওয়া যায় না ইন্ডিয়ান এফকো তাহলে জার্মানি মেডিসিন। তো এই মেডিসিনগুলো ব্যবহার করলে psychosomatic disease, irritable bowel syndrome, I B S খুব ভালো রেজাল্ট হয়। তো মেডিসিনগুলো হলো acid phos, thuja, pulsatilla, natrum mur, ignatia, natrum sulph ইত্যাদি ইত্যাদি অনেকগুলো মেডিসিন আছে। যে মেডিসিনগুলো ধরুন ধরেন দশ বারোটা মেডিসিন, এই দশ বারোটা মেডিসিন সম্পর্কে জানা থাকলে ইরিটেবল বাওয়েল সিনড্রোমের চিকিৎসা খুবই সহজে করা যায়। তো প্রিয় বন্ধুগণ, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।